একটা গ্লাস বডির মধ্যে এতটা আকর্ষণীয়, নান্দনিক এবং প্রত্যেকটা 7 কালার, একটা গ্যাং সুইচের ভিতরে 7টা কালার, রংধনুর মতো কিন্তু এটা 7টা কালার আসে। আপনার ঘরের লাইটের যেই কালারে হোক না কেন, ওয়ালের যেমনই কালার হোক না কেন, কালারের সাথে কালারটা কিন্তু ম্যাচ করে। গ্লাস বডির মধ্যে কিন্তু সম্পূর্ণ টু ওয়ে কানেক্ট করা, 16 অ্যাম্পিয়ার করা মেটাল বডির এই গ্যাং সুইচটা কিন্তু বর্তমানে এখন Bhuiyan Light House থেকে নিতে পারবেন। সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলো হচ্ছে রেগুলেটর গুলো প্রতিটা আইপিএস কানেক্ট করা এবং মাল্টি সকেট গুলোর মধ্যে এলইডি এবং প্রত্যেকটাই কিন্তু সেফটি চার্জার দেওয়া। তাছাড়া বেলপুশ গুলোর মধ্যে যদি আসি, এতটা নান্দনিক ডিজাইনের বেলপুশ আমার কাছে মনে হয় এটা এছাড়া আর কোনোটা আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ এতটাই নান্দনিক এবং লাক্সারিয়াস, এটা খুবই আকর্ষণীয় এবং লাক্সারিয়াস মডেলের মধ্যে জিএফসির F22 মডেলটি আমার কাছে মনে হয় সবার পছন্দের শীর্ষে থাকবে। তো এই গ্যাং সুইচের আরো কিছু বৈশিষ্ট্য যদি দেওয়ার চেষ্টা করি, ইউএসবি সকেট গুলোর মধ্যে যদি আসি, আমাদের অনেকের বাসা বাড়ির মধ্যে কিন্তু চার্জার থাকে না, অনেক সময় গেস্ট আসে চার্জার পায় না, কিন্তু শুধুমাত্র ডাটা cable যদি হয়, ডাটা cable দিয়ে সরাসরি আপনার মোবাইলটা ফাস্ট চার্জার হিসাবে কিন্তু কাজ করে নিতে পারবেন এই মাল্টি সকেটটা যদি থাকে।